এদিকে আইস না। নতুন গাছ, নতুন গাছের কি পরিমাণ আম ধরছে, এত আম ধরছে ডাল হাইল্লা গেছে গা। এই দেখুন কত বড় বড় আম, অনেক আম ধরছে। এই দেখুন কত আম, একটু গাছে কত আম, অনেক আম ধরছে। এই দেখুন খুঁড়ি দিয়ে রাখছি, এত পরিমাণ আম ধরছে একটা ছোট গাছে বলার মতো না। খুঁড়ি দিয়ে রাখা লাগছে। এগুলা এই যে রশি দিয়ে বাঁধতে রাখছি, কারণ ডাল অনেক হেলে গেছে গা। এই যে অনেক বড় বড় আম, অনেক আম ধরছে। যে আম, এত বড় বড় আম, এই দেখুন। ওই দেখুন আম, তো বড় বড় আম। এই যে আমাদের ধান ক্ষেত। কই যাও? এই যে আম, এত পরিমাণ আম ধরছে, একটু গাছে এত আম। এই দেখুন খুঁড়ি দিয়ে রাখছি কত আম। অনেক আম। এই যে আরেকটা গাছ, আরেকটা গাছ আম। এই যে এই গাছ অনেক আম, অনেক আম ধরছে। ছোট গাছ। এই যে আম। এটা আমার মুরগির ফার্ম। যে এখনো মুরগি উড়াই নাই।